কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর আসলে লাস্ট 18 তারিখের পর রবিবার পর্যন্ত, আজকে পর্যন্ত আসলে নেট রবিবারে নেট দিছে, তারপরেও <clears throat> নেটের যে অবস্থা। যাই হোক, আসলে আজকে কথা বলবো হচ্ছে মানে নিজের ব্যক্তিগত কিছু সমস্যা নিয়ে। আজকে খুব দুঃখ কষ্ট নিয়ে আসলে ভিডিওটা বানাচ্ছি। কারণ হচ্ছে আপনারা তো সবাই জানেন যে নেট দেওয়ার পর প্রত্যেকটা অপারেটরকে মানে 5 জিবি করে মানে <clears throat> ই দিছে, আপনার ইন্টারনেট দিছে। তাই আসলে <clears throat> আমার যখন নেট বন্ধ করে তখন 12 জিবির মতো ছিল। ওই হালার ঘরের হালারা, হ্যাঁ, তোরা যে এই যে 5 জিবি দিলি, আমার যে 12 জিবি কিনার টাকা না আছে না, যে 12 জিবি যে কিনছি এটা টাকা দিয়ে কিনছি, অনেক কষ্টের, সারাটা দিন পরিশ্রম করি, হ্যাঁ, ডেলি 500 টাকা পাই, সেই টাকা থেকে ঘাম ঝরে ভাইয়া। যেই জিবিটা মানে আমার নষ্ট হয়েছে সেই জিবিটাতে ঘাম, মানে ঘামের টাকা। তোরা হালার ঘরের হালারা যে 5 জিবি দিলি, এটা দিয়ে কোনো কিছুই চলে না, ঠিক আছে। আবার এই জায়গায় মানে ইয়া দেখাইতে হয়েছে, কি জানি কয় এটারে, মানবতা, মানবতা দেখাইতে তোরা কে কইছে? যে এমনভাবে নেট চলে আসে যে কয়েকদিন আমি যে কয়েকদিন মানে নেট ছাড়া ছিলাম, ইন্টারনেট ছাড়া ছিলাম, রেডিওতে খুব মানে ভালো মানে দেশের খবরাখবর শুনতে পারতাম। তোরা নেটের দরকার ছিল না তো, নেটটা কেন দিছস? আর 5 জিবি দিছস কেন? তোদেরকে বলছে কেউ এটা না, এটা নিয়ে আন্দোলন করছে যে 5 জিবি 10 জিবি দিতে হইব আমাদের? তোরা এমনভাবে নেটটা দিছস, নেট দিছস ভালো কথা ভাই, স্পিড থাকবে তো, কোনো কিছু চালাইতে পারি না, সমস্যা কি? আর যে আমার যে নেটটা, সেটা আমার তাদের, কি জানি কয় এটা, দেশের অথরিটি আছে, তাদের ড্রাইভার, তাদের পিএস, আমরা এগুলো না, আমরা দিনমজুর, ডেলি এনে ডেলি খাই ভাই। আমার যেই জিবিটা ছিল অনেক কষ্টের, হালার ঘরের হালারা, তোরা আবার নেট দিছস সেই জায়গায়, এমনভাবে মানে নেট দিছে, মানে কোনো কিছুই মানে চালাইতে পারতেছি না। কেন ভাই তোরা নেট থেকে বলছে? নেটের স্পিড দিয়ে আমরা কিনে চালাবো। আর রবি আর ইয়ে গ্রামীণ, তোরা দুইটারে কইতে আসি, হালার হুতায় তোরা থেকে যে আমরা টাকা দিয়ে নেট কিনি, এই যে আকাম করতেছে, ঠিক আছে। আর সামনের থেকে আমি আমার পক্ষ থেকে রবি আর গিয়ে গ্রামীণের নেট কিনবো না। এটা কনফার্ম।
শালার ভূতেরা, নেট দিছে, কি অবস্থা! মানে আমার 12 জিবি খাইয়া দিছে, এখন 5 জিবি দিছে, তাও চলে না। কে ভাই নেট দিছিস কে? আমাদের যে রেডি ভালো ছিল, হ্যাঁ, যে কয়েকদিন খুব ভালো ছিল, নেট দিছে। সবাই যাদের যাদের এরকম মানে এমবি জিবি ছিল, প্রত্যেকেই রবি আর হলো গ্রামীণ, তাদেরকে আছে না ওই যে বয়কট, বয়কট করবেন। আমি আজকে থেকে আর এমবি জিবি কিনবো না। হ্যাঁ, তোরার জিবি তোরা লইয়া থাক। মানে জীবনটারে পুরা তেজপাতা না থাক, ধুর, তেজপাতা গুলো বলবে পুরা তেনা তেনা করে দিছে জীবনটারে। এই কোন কোন জায়গায় কোন দেশে যে আছি মাথায় ধরে না। প্রত্যেকটা জায়গায় বাটপারি চিটারি, এগুলো কি? সব জায়গায় বাটপারি চিটারি। আমার মাথায় ধরে না একটা জিনিস। আচ্ছা, এই কি জানি কি ওটার এত বাটপার চিটার করতে গেল দেশটার ভিতর, আমার মাথায় ধরে না। এত বাটপার চিটার কিরে ভাই? এই পৃথিবী যখন গঠন করে তখন কি সব বাটপার চিটার কি এই যে বাংলাদেশে দিচ্ছে নাকি সবাই মিলে ছিল ধাক্কায় ধুক্কায়? শালার হুতারা, এগুলোর তো যে কি জানি কি এটারে, বাহিরের রাষ্ট্রে যদি এই যে চুরি মুড়ি করে আমরা বাঙালিরা যে চুরি চুরি করে ধরা খায়, জেলখানা তো কোনো রায় না। যে এত বাটপারি তোরা করতে শিখছে শালার হুতেরা, মানে নেটটা লইয়া করতেছে একটা মানে কাউতালি। এগুলা সার ভাই। ভাই ভালো থাকবেন। উফ, বহুদিন পরে আইছি। শালার হুতেরা।